আপুর বার্থডের জন্য কি গিফট কিনলাম আর আমি কি জুয়েলারি শপিং করলাম সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগ। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আমি একটা ভ্লগ আপলোড দিচ্ছি, তাও শপিং ভ্লগ। আপুর বার্থডের আগে চলে গিয়েছিলাম আমি ধানমন্ডি হকার্সে ভার্সিটি থেকে। যে আমি একটা দোকানে যেই আমি হচ্ছে ফার্স্টেই যেই শাড়িগুলো দেখলাম ওইখান থেকে আমার পছন্দ হয়ে গিয়েছে। আর নর্মালি আমার ঘুরে ঘুরে শপিং করতে খুব একটা ভালো লাগে না। দেন এই তো আমি এই দুইটা শাড়ি পছন্দ করেছি, বাম পাশেরটা আমার জন্য আর হচ্ছে ব্লুটা আপুর জন্য। যদিও পরে আপু এটা এসে চেঞ্জ করে নিয়েছিল কারণ ওনাকে ভালো লাগেনি। সো এরপর আমি একটু গোল্ডের দোকানে গেলাম, যে আমার এটা পছন্দ হয়ে গিয়েছে। এই যে খুবই সিম্পল, এটা পরলে অনেক সুন্দর লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কেমন হয়েছে। এটার সাথে ম্যাচিং করে আমি একটা কানের ধুলো নিয়েছিলাম। এই তো আমার এই এই পর্যন্ত এখানে শপিং ছিল। দেন আমি বাহির থেকে জুয়ার জন্য একটা ড্রেস কিনেছি, জুয়ের জন্য একটা ড্রেস কিনেছি, দেন আমি ভার্সিটিতে পড়ার জন্য একটা জুতা কিনেছি, আরও টুকিটাকি অনেক কিছু শপিং করেছি। বাট নিউ মার্কেটে তো আসলে ফোন বের করে আমার শপিং করতে খুব বেশি ভয় লাগে। ইভেন আমার ব্যাগে যে ফোন থাকে এটাতেই আমার অনেক বেশি ভয় লাগে। সো এরপর শপিং করা শেষ করার পর ভাবলাম যে কাকনের বাসা, যেহেতু জুয়ের জন্য ড্রেস কিনেছি, কাকনের বাসা হয়েই যাই। পরেই তো আমি কাকনের বাসায় যাচ্ছিলাম, আর যাওয়ার সময় আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল আর আমার অনেক বেশি ভালো লাগছিল যে এইচএসসির জন্য অনেক দিন জুয়ের সাথে দেখা হয় না, তাই আজকে অনেক দিন পর ওর সাথে দেখা হবে আর ও অনেক বেশি সারপ্রাইজডও হবে। এই তো এসে দেখছিলাম যে জুই পড়ছিল, তো আমাকে দেখে অনেক বেশি খুশি হয়েছিল। দেন আমি কাকনের বাসা থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি, বাসায় চলে যাব, লেট হয়ে যাচ্ছিল, জুইয়েরও পরের দিন এক্সাম ছিল। এই তো আমি বাসায় চলে যাচ্ছিলাম আর রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল। আমি আজকে অনেক দিন পর ভ্লগ আপলোড দিলাম। আমার ভ্লগ এডিট করতে একটুও ভালো লাগে না, কজ ভার্সিটি করে এসে দেন আবার ভ্লগ এডিট করা অনেক বেশি ঝামেলা লাগে। তাই আজকে অনেক দিন পর আমি এই ভ্লগটা আপলোড দিচ্ছি। সবাই কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।